আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অঙ্কের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। এগারো, দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে একশো আশি টাকা পরিশোধ করলে বইটির প্রকৃত মূল্য ক্রয় মূল্য কত টাকা? আচ্ছা, তাহলে দশ পার্সেন্ট কমিশন, দশ পার্সেন্ট কমিশন মানে হচ্ছে দশ পার্সেন্ট ছাড়, তার মানে হচ্ছে কি দশ পার্সেন্ট কমিশনে, দশ পার্সেন্ট কমিশনে হচ্ছে কত বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট কমিশনে বিক্রয় মূল্য হবে কত একশো বিয়োগ দশ সমান হচ্ছে কত টাকা, নব্বই টাকা। আচ্ছা, তাহলে বলছে কি একশো আশি টাকা পরিশোধ করলে, পরিশোধ করলে মানে কি এটা হচ্ছে তার হ্যাঁ বিক্রয় মূল্যটা আর কি, মানে সে এটা তো ক্রয় করছে কিন্তু এটা তো ছাড় দেওয়ার পরে, তার মানে তাহলে সুতরাং কমিশন মূল্য, কমিশন মূল্য নব্বই টাকা হলে, নব্বই টাকা হলে কত প্রকৃত মূল্য কত টাকা, প্রকৃত মূল্য হচ্ছে কত টাকা, একশো টাকা, ঠিক আছে। তাহলে কমিশন মূল্য এক টাকা হলে প্রকৃত মূল্য কত, নব্বই ভাগের একশো টাকা। তাহলে কমিশন মূল্য কত একশো আশি টাকা, একশো আশি টাকা হলে প্রকৃত মূল্য কত হবে একশো গুণন হচ্ছে কত একশত আশি ভাগ হচ্ছে কত নব্বই টাকা। তাহলে নব্বই একশো ভাগ করলে দুই, দুই একশো কত টাকা, দুইশত টাকা। তো এটাই হচ্ছে আনসার। তার মানে প্রকৃত মূল্য কত টাকা হবে দুইশো টাকা। আচ্ছা, তারপরে তেরো নম্বরে আছে একটি উৎপাদক X square minus X minus twenty, তাহলে আমরা জানি কি চার পাঁচা বিশ, তার মানে X square minus five X plus four X minus হচ্ছে টোয়েন্টি, তাহলে হচ্ছে কত, তাহলে এক্স কমন গেলে X minus five plus four common গেলে কি হয় এক্স মাইনাস ফাইভ, তাহলে হচ্ছে কত X minus five X plus four. তো এটাই হচ্ছে আনসার। চোদ্দো নম্বরে আছে একটি মান নির্ণয় যে কি X X plus one by X equal to two হলে এক্সের মান কত। আচ্ছা, তাহলে দেখেন এটা থেকে যদি আমি লসাগু করি তাহলে এক্স এক্স আর এক্সে কত এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল টু হচ্ছে কত টু, তাহলে এক্স স্কোয়ার, তাহলে X square plus one equal to হচ্ছে কত ওই যে টু এক্স, তাহলে এক্স স্কোয়ার এই যে টু এক্সটা পাশে নিয়ে আসি minus two X plus one equal to হচ্ছে জিরো। তাহলে দেখেন এটাকে এ মাইনাস সূত্র ফলানো যায়, দেখেন A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে জিরো। তার মানে কি সূত্র পড়ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে যদি বর্গমূল করি তার মানে x minus one equal to হচ্ছে জিরো, তাহলে হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে কত ওয়ান, ঠিক আছে। এক্স এর মান কত চাইছে, এক্স এর মান হচ্ছে ওয়ান, এটা হচ্ছে আনসার। উনত্রিশ, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সাত অনুপাত দুই এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে আট অনুপাত তিন, তাদের বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে সাত অনুপাত দুই, তাহলে ধরি এবং আগে কারটা আছে পিতার বয়স, তাহলে পিতার বয়স আগে যেহেতু তাহলে সেভেন হচ্ছে পিতার বয়সের অনুপাত, তাহলে সেভেন এক্স বছর, পিতার বর্তমান বয়স হচ্ছে সেভেন এক্স বছর, তাহলে পুত্রের বয়স হচ্ছে কত? টু এক্স বছর। আচ্ছা, তাহলে বলছে কি পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে আট অনুপাত তিন। তাহলে প্রশ্ন মতে সাজাই, কি বলছে প্রশ্ন মতে পাঁচ বছর পরে, পাঁচ বছর পরে মানে কি যোগ হবে, তাহলে পিতার বয়সের সাথে যোগ হচ্ছে পাঁচ বছর অনুপাত, পুত্রের বয়সের সাথে যোগ হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর তো আর শুধু একজনের বয়স বাড়বে না, দুজনের বয়সই পাঁচ পাঁচ করে বাড়বে, যেন দুজনের সাথে পাঁচ পাঁচ যোগ করলাম, সমান হচ্ছে নতুন অনুপাত কত হবে আট অনুপাত তিন। তো এই সমীকরণ সমাধান করলে এখন আমরা মান পেয়ে যাব। তাহলে অনুপাতের প্রথম রাশি উপরে যায়, two x plus five equal to হচ্ছে উপরে যাবে এইট, নিচে যাবে থ্রি। এখন আমি আর গুণনের ক্ষেত্রে সবসময় যেদিকে এক্সের মানটা বেশি থাকে সেদিকে গুণটা করার চেষ্টা করি এবং বাম পাশে রাখার চেষ্টা করি। তাহলে আট দুগুণে ষোলো, তিন সাথে একুশ, তাহলে যেহেতু একুশটা হয় তাহলে আমি এই গুণটা আগে করবো, সেভেন এক্স প্লাস থ্রি, তার মানে সেভেন এক্সকে থ্রি দ্বারা গুণ করলে টোয়েন্টি ওয়ান এক্স প্লাস তিন পাঁচা পনেরো ইকুয়াল টু হচ্ছে আট দুগুণে সিক্সটিন এক্স প্লাস হচ্ছে পাঁচ আটে চল্লিশ। তাহলে টোয়েন্টি ওয়ান এক্স মাইনাস হচ্ছে sixteen x forty minus plus fifteen হয়েছে গেলে মাইনাস ফিফটিন, তাহলে একুশ থেকে ষোলো গেলে ফাইভ এক্স ইকুয়াল টু হচ্ছে চল্লিশ থেকে পনেরো গেলে হচ্ছে পঁচিশ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে twenty five by five equal to হচ্ছে ফাইভ, এক্স ইকুয়াল টু হচ্ছে ফাইভ। তাহলে এক্সের মান যেহেতু আমি পাইছি, তাহলে এখন আমি পিতার বয়স এবং পুত্রের বয়স বের করতে পারবো। তাহলে সুতরাং পিতার বয়স, পিতার বয়স হচ্ছে সেভেন এক্স, তার মানে seven into five equal to হচ্ছে কত থার্টি ফাইভ বছর। পুত্রের বয়স হচ্ছে two x, two into five equal to হচ্ছে পাঁচ দুগুণে দশ বছর। এটাই হচ্ছে আনসার।